জন আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান সংশোধন করা যাবে, একই সাথে তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে আনার দাবিও জানিয়েছে গণফোরাম। বিকেলে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনায় এ কথা বলেন দলটির সাধারণ সম্পাদক মিজানুর রহমান। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধ ও চব্বিশের অর্জনকে মুখোমুখি দাঁড় করানো যাবে না, কোনোভাবে যেন একাত্তরের অর্জন ক্ষুণ্ণ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
ধন্যবাদের প্রাপ্তি প্রাপ্য।
নির্বাচনী ব্যবস্থা সংস্কারেও জোর দেন গণফোরাম নেতারা।
আমরা আমাদের দলীয়ভাবে আলোচনা করে
এর আগে মূল আলোচনা শুরুর আগে জাতীয় ঐক্যমত কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, রাষ্ট্র পুনরায় গঠনের এক বিরল সুযোগ তৈরি হয়েছে, তাই এই সুযোগ কাজে লাগিয়ে একটি জাতীয় সনদ তৈরির কাজ করছে ঐকমত্য কমিশন।
সাংগঠনিকভাবে, ব্যক্তিগতভাবে প্রত্যেকেরই অবদান নিঃসন্দেহে। বাংলাদেশে তেপ্পান্ন বছরে এই প্রথমবারের মতো এই সুযোগ এসেছে যখন আমরা সকলে সমস্ত বিষয় নিয়ে, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে কথা বলতে পারছি, তার জবাবদিহিতার দাবি করতে পারছি, কাঠামো তৈরি করার জন্য চেষ্টা করছি, সেই জায়গায় আমরা সফল হতে পারব।
তত্ত্বাবধায়ক সরকার যেটা আমরা রক্ত দিয়ে প্রতিষ্ঠা করেছিলাম সেটা বাদ দিয়ে দেওয়া হয়েছিল। আমরা চাই যে এই সংবিধানে যাতে করে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়।